একটু নিয়ে নাও।
ও হেভি খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের খাওয়া দাওয়াই মূল জীবনের।
নমস্কার, কেমন আছো সবাই? আমি কথাকলি, চলে এলাম আমাদের আরও একটা ভ্লগ নিয়ে। ওই যে আগের ভ্লগে বলছিলাম আজকে শনিবার 8 ফেব্রুয়ারি, আর এখন আমাদের একটা উইকেন্ড পার্টি আছে একটা বন্ধুর বাড়িতে। তো যে বন্ধুর বাড়িতে পার্টি, ওরাই খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করছে আজকে। তবু আমার মনে হলো যে চটজলদি একটুখানি পেঁয়াজ পকোড়া বানিয়ে নিয়ে যাই, এটা করা তো খুবই ইজি, আর ওরও একটু স্টার্টারে হেল্প হয়ে যাবে, সেই জন্যই আর কি। তো সকাল থেকে এই পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে পেঁয়াজগুলো থেকে জল ছেড়ে যায় আর এটা ক্রিস্পি হওয়ার কথা। তো এটার মধ্যে আমি দিয়েছি একটু হলুদ, জোয়ান, জিরে ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, ব্ল্যাক সল্ট আর লেবুর রস। ভালো করে মিক্স করে নিয়ে চালের গুঁড়ো মিশিয়ে নেব ভালো করে। তারপর অ্যাড করলাম বেসন। বেসনটা সেই মতন অ্যাড করবো যতক্ষণ না এটা একটা থকথকে কনসিস্টেন্সি হয়ে যাচ্ছে। এই ব্যাটারটাকে নিয়ে আমি চলে যাব ওদের বাড়িতে। আমরা তো একটাই অ্যাপার্টমেন্ট এরিয়ায় থাকি, তো ওদের বাড়িতে গিয়েই টুকটুক করে ভেজে নেবো যাতে সবাই গরম গরম খেতে পারি। তো আমি চলে এসেছি সেই বন্ধু বা বান্ধবীর বাড়িতে। এই বান্ধবী এত ভালো রান্না করে, ও নিজেই একটা দারুণ স্টার্টার অলরেডি বানিয়ে রেখেছে। আর এদিকে ওদের বাড়িতে এসে আমি ভাজতে শুরু করেছি এই পেঁয়াজ পাকোড়াগুলো। সবাই টুকটাক করে মুখ চালাতে শুরু করেছে। আর ওদের ঘরটা ওরা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে খুব সুন্দর করে সাজিয়েছে। চলো তোমাদের একটু ডেকোরেশনটা দেখিয়ে দিই।
এই বিয়ের ক্যাসেটটা চালাও, সিডিটা, মানে ইয়েটা পেনড্রাইভটা, ওটার জন্য নিয়ে যাবো।
চালাও, হ্যাঁ হ্যাঁ চালাও,
বসি, আমরা সবাই বসি। হ্যাঁ। আহ
আরেকবার করো। হ্যালেলুয়া।
মিউ এদিকে এসেই বাবার কোলে চড়ে বসে রয়েছে। আর আমরা যে বান্ধবীদের বাড়িতে এসেছি ওদের বিয়ের ভিডিওটা লাগানো হয়েছে টিভিতে, আর আমরা সবাই মিলে স্টার্টার খাচ্ছি, মুখ চালাচ্ছি আর বিয়ের ভিডিও এনজয় করছি।
এখানে কোথায়?
হ্যাঁ
আর ওটা শুধু সিডি, ওটা তো পেন ড্রাইভে গিয়ে পড়তে হবে আদ্যিকালে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ল্যাপটপ থেকে করে নিতে হবে।
হ্যাঁ, ওটা পেন ড্রাইভ।
তো আমরা ওদের বিয়ের ভিডিও দেখে ফটো টটো তুলে রিল টিল বানিয়ে মজা করে গল্প করে প্রায় রাত 12টা বেজে গেছে। আর আমি হঠাৎ করে দারুণ একটা surprise পেয়ে গেছি, যেটার আগে থেকে আমার একদমই আইডিয়া ছিল না। তো অর্ক পুরো প্ল্যানটা করেছে, ও আগে থেকেই ওদের বাড়িতে একটা কেক এনে রেখেছিল, রাত 12টায় সবাই মিলে surprise দেবে বলে।
Mamma cake.
To you, thank you Uma, thank you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
তুমি অবাক হয়ে গেছো কি আর কি।
হ্যাঁ করে কেঁদে না দেয় তাই ভাবছি।
না না, হ্যাপি বার্থডে মামা, এটা
কাটো।
কেকটা কাটো।
কি সুন্দর করে সাজিয়েছে।
অর্কদা যাও, আমরা অর্কদার টি শার্টটা একদম জল জল করছে অন্ধকারে।
আচ্ছা, আমার টি শার্টে আলোতে কি ছবি ভালো আসবে?
একদম।
Thank you মা, কি সুন্দর কেকটা দেখতে,
আমাকে কেন বসালে পিঠা?
ভীষণ সুন্দর। সবার তোলো, সবার তোলো, এই
মানে যদি ভয় আমার ছবি চলে আসে।
পাশে বসো, আমি ভিডিও করছি আমি।
সবার তোলো ভিডিও।
এটা তো তুমি ওই ওদের বিয়ের ভিডিওতে লোকটা এরকম দাঁড়িয়ে ছিল, ওরকম হয়ে গেছে।
পিসে মশাইয়ের মতো।
সবাই আসবে তো।
হ্যাঁ, পিসে মশাই না, ওটা কত বড়।
আমি তো ভিডিও করছি।
You may blow the candles now.
হ্যাঁ
বসো, দুজনে বসো, তুমি আর মিউ হাত ধরবে কথা দিয়ে কেকটা কাটো।
ভীষণ সুন্দর।
এত সুন্দর করে কার্ড ইনভাইট করছো আমাদেরকে, তুমি অত
করো, ফু দাও।
মা বলো ওয়াও, এই এগুলো ফুটু দেবো?
একসঙ্গে দুটো মোমবাতি নেভাতে হবে।
আমার 2 বছর বয়স।
হ্যাঁ, একদম new born।
Thank you mama.
ইস,
Thank you সবাইকে।
Happy birthday, happy birthday to
Thank you. অনেক উঁচু cake.
Happy birthday to you. Many many happy returns of the day.
Thank you.
বলো।
বিশাল একটা পিস।
আমি
আরেকবার একটু খাওয়াবে।
নাকটাতে বাকি কেন?
এই তোমরা মাখাও মাখাও, হ্যাঁ।
হ্যাঁ, আমি ভিডিও করছি তো, যাও।
তুমি যাও, তুমি।
দাঁড়াও,
গিয়ে একটু মাখিয়ে দাও পিতাদি ভালো করে।
ভালো করে।
হ্যাঁ, আবার কি?
আমিও দেবো কিন্তু।
দাঁড়াও, ভালো করে মাখাও।
ভিডিও কে করছি মুখার্জি।
কেউ কাউকে মাখাবে না মনে হচ্ছে।
চুলে তুলে মাখিও না।
চুলটা পারলে রেখে যায় নাকি?
কি হচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, গুড গুড গুড।
এই সুপর্ণা, তোমরা এদিকেও একবার দেখো।
তুমি এদিক থেকে চলে যাও দরকার হলে।
বাবা,
এবার টুনটুন বেঁধে রেডি।
My girls.
আমি টুনটুন বেঁধে দিতাম।
Girls. Holi খেলতে আসছে।
ভালো করে ভালো করে মাখাও। এই তুমি আরেকটা হাত ধরো, আরেকটা হাত ধরো, এবার মাখিয়ে দেবে।
এই photo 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 photo
এরা বলছে আমাদের দেবে না।
photo photo.
আসো।
3 2 1। সুপর্ণাকে দেখা যাচ্ছে না।
এই সুমনের একা একা পরিষ্কার।
এই এই,
চেষ্টা যাচ্ছি।
এই, নো নো নো, এই এই এই, no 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 no, অনেক ভালোবাসা হচ্ছে।
আরে ভালোবেসে টানছি।
এই এই বললাম।
একটা ভালো করে তোলো, একটা ভালো করে।
আরে একটু নিয়ে নিতে, একটু নিয়ে নাও।
রেডি?
এ বাবা, এ বাবা,
কি অবস্থা, যা তা করছে এরা।
গেল। সবাই মহিলা।
আরে কিছু হয়নি।
ভালো হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে।
সত্যি সত্যি
আচ্ছা মজা হয়েছে।
জামাই পড়েছো?
হ্যাঁ,
জামাই খুলে নাও।
আরে
ফটোগুলো খুব ভালো হয়েছে, ক্যান্ডিড খুব সুন্দর ফটো উঠেছে।
ন্যাচারাল।
মজাটাকে ধর।
মজাটা গেছে বাথরুমে।
এই আমি তো আইডিয়া দিলাম আর কি। না না বাবা,
এই ওইটাকে করো যে আইডিয়া দিয়েছে তাকে।
এটা মাখানোর জন্যই হয়েছে।
তোমরা আগে মুখটা ধুয়ে আসো, বেশিক্ষণ দেখে লাভ নেই।
না না না, কথা যে আইডিয়া দিয়েছে তাকে।
তোমাকে পুরো কিষ্কিন্ধা কাণ্ডের মতো লাগছে।
কথা চলো, যে আইডিয়া দিয়েছে তাকে ধরো, তাকে ধরো।
আরে বাবা,
আরো ভালো করে দিতে হবে। আমরা তো গায়ে হলুদে ছিলাম না, না আমরা তো গায়ে হলুদে ছিলাম।
ফটো তোলো, ফটো তোলো।
কি হলো মিনু?
একটু দেখিয়ে
আর কিছু বাকি নেই।
কি হচ্ছে? তোমার দুঃখ হচ্ছে?
এবার খাওয়ায়। আচ্ছা সবাই পিসটা খেয়ে নাও।
মাকে চিনতে পারছো না?
এই পিসটা বাজে হয়ে গেছে, বন্ধ করে দাও।
মামা কেক খাচ্ছে তো, কেক খাচ্ছে।
এটা কি ওখান থেকে হচ্ছে?
হ্যাঁ, ব্লুটুথ না?
ওই
হ্যাঁ, আমরা বলি ও মেরি বার্থডে গার্ল।
ধরতে আটকে গেছে।
দুটো স্পিকার প্লাস লাইট গলা কেটে।
হ্যাঁ, যত লাফাও নিচের ফ্লোরে কেউ নেই।
সুইফট তো ভালো আছে, সুইফট চলো।
বাবা কি আমি তো পারবোই না।
এটা কি পুষ্পা 2 এর গান?
প্র্যাকটিস হচ্ছে, কি জানি কিসের গান।
হেভি করছে কথা।
ওই
ওটাকে সাউন্ডটা কম করা যাবে না? এটা সাউন্ডটা
তুমি এই লাইটটা জ্বালাও। এই তো মর্নিং এক্সারসাইজ, আর ঠিক আছে।
তুমি যাও আবার পরম দা, আমি ভিডিও করি।
না না, ঠিক আছে, আমি করছি।
করো না ইয়েটা।
হ্যাঁ, এই তো।
শুভজিৎ এসো।
কি গমগম স্টাইল বলছে? এই ছিল
ঠিক আছে,
Sexy lady.
Gangnam style.
সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচে।
হে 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 হো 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 ইশক তেরা তড়পাবে। হচ্ছে যখন এইটা খাইবে নাচ হবে, সুবিধা করে আওয়াজ যাবে না।
Birthday girl.
অর্কদার লাইটটা কিন্তু পেছনে পড়ছে একদম।
মিউকে দেখো।
অর্কদার পেছনে লাইটটা পড়ছে একদম।
বেশি করে করছে।
তুই যে আমার কোকা কোলা।
এই মুখার্জি দা, এদিকে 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 এদিকে, তো তোমারটা এদিকে, ওদের ওদিকে।
আমি চলে যাচ্ছি, আমি এদিকে চলে যাচ্ছি।
আর তুই ওদিক দিয়ে বেরিয়ে যা, তোরটা ওদিকে।
চলো চলো, তাহলে এই শুভজিৎ আর পরমদা। ওই দেখে দুটোকে। চোখ বন্ধ করে।
কোলা কোকা কোলা। বাবারে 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 বাবারে।
আরে বাবা, বাবারে।
তুমি ওদিকে ঘোরো, এদিকে কি করছো?
এরকম করছে, কেমন করে নাচছে, হাত পা
তুমি আছো, হাত পাতলে তোমার তো হাত পাওয়া আছে, তুমি সরো।
তুমিও ছোড়ো, তুমিও ছোড়ো।
প্র্যাকটিস করতে হবে।
একদম উঠতে হবে, তুমি হাত পা সরাও, তাহলেই হয়ে যাবে। হাত ছড়াও, পা ছড়াও।
সব মেরে ফেলে দিলে
সবাই নাগিন হও।
কিভাবে নাগিন করবো?
বাবা এরকম করে কথা ও বাজে 5 ফুট 5 ফুট।
মাটিতে শুয়ে, মাটিতে শুয়ে।
বিন বাজাও।
ওই দেখো।
কেক কাটা হয়ে গেলে পর কী রকমের হই হুল্লোড় হলো সেটা তো দেখতেই পেলে। এবার ডিনার পর্ব, অনেকটাই রাত হয়ে গেছে। এই যে সুপর্ণা বানিয়েছে ইয়ামি ফ্রাইড রাইস আর চিকেন, আর ডেজার্টে বানিয়েছে এরকম সুন্দর জেলো কাস্টার্ড। ও বিভিন্ন নিত্য নতুন রেসিপি ট্রাই করে আর আমাদেরও সুন্দর সুন্দর খাবার খাওয়া হয়ে যায়। এই যে মিউ এখানে বসে বসে খাচ্ছে। মিউয়ের খেতে এত টাইম লাগে যে প্রথম দফায় আমি খাইয়েছি, অর্ক নিজে ডিনারটা সেরে নিয়েছে, এখন আবার আমি ডিনার করতে বসবো, অর্ক একটু খাইয়ে দিচ্ছে ওকে। তো এই ছিল আমাদের আজকের উইকেন্ড পার্টি, আর বার্থডে ইভটাও আমার দারুণ কাটলো। কাট টু জন্মদিনের সকালবেলা, মানে সকাল মানে অনেকটাই বেলা হয়ে গেছে এখন। আসলে কাল রাতে অত রাত করে পার্টি করে ফিরে এসে সকাল সকাল কারোরই ঘুম ভাঙেনি, তো বেলা করেই উঠে আমরা কোনো রকমে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। রান্নাবান্না যেহেতু করাই ছিল ওই জন্য কোনো চাপ ছিল না। এবার যে কেকটা আমি বানিয়েছিলাম সেটা ভিডিও কলে কাটবো। ভিডিও কলে মা, মামনি, বাবা রয়েছে। জন্মদিনের সকালটা শুরু হোক ওদের প্রণাম করেই, আর কেকটাও একসাথেই কাটা হচ্ছে ভার্চুয়ালি। সব বন্ধুরা এখনও আসেনি, তো চটপট কেকটা কেটে নিই বাকি বন্ধুরা আসার আগে। তো এটা হচ্ছে সে আমার বানানো কেকটা, যেটার প্রসেসটা তোমাদের দেখাচ্ছিলাম। একটু ক্যান্ডেল জেনে নিয়েছি কেক কাটার আগে।
দিকেই তাকিয়ে আছে।
এবার এই সরে এসো, এই আন্টি কাকিমারা দেখবে তো।
নিজেই গান বাজাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই রে।
দেখতে পাচ্ছ তো? আয়।
মিউকে বসিয়ে দাও। Happy birthday to you, happy birthday dear কথা।
Happy birthday dear Kotha, happy birthday to you.
Birthday happy birthday to mama.
আমার প্রণাম নিও।
খুব ভালো থাকো সোনা, খুব ভালো থাকো, সবাই মিলে ভালো থাকো। আমার সন্ধ্যাকে একটা আদর, অনেক আদর। আগে দিচ্ছে না।
কেমন দেখতে পাচ্ছ না?
উঠো
দেখো তো, ধরো তো।
মিউ, কথাকে একটু খাইয়ে দাও না।
না ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি।
তোর তো এই মালটা
কেমন হয়েছে কে জানে?
দারুণ হয়েছে কেকটা।
ঠিক আছে। Thank you দাদা।
আজকে মাখামাখি করা কোনো
না আজকে আর নয়, হয়ে গেছে কালকে।
ও বাহ, খুব সুন্দর হচ্ছে, দেখেই
হ্যাঁ, তোমরা খেয়ে নাও ভার্চুয়ালি। হ্যাঁ, তোমাদের তরফ থেকে খেয়ে নিলাম।
একটুখানি ফাঙ্কি ভালো। মাঝে মধ্যে একটু সোবারও লাগে, মাঝে মধ্যে মনে হয় একটু ফাঙ্কি ভালো।
তো এই যে এবার কেক কেটে রাখছি সবার জন্য, আর এখানে রয়েছে মাফিন। এখন দুপুর প্রায় 12:30 মতো বাজে। এখন বন্ধুরা আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে।
এটা এটা
সব কীরকম গোল গোল ঘুরে ঘুরে।
সবাই মিলে কি দিচ্ছে?
Happy birthday Emma.
Thank you, thank you.
হ্যাঁ,
ইয়ে গিফটের মতো, ইয়ে প্রাইজের মতো।
বাহ, দারুণ তো।
আরেকটা আছে, দাঁড়াও বার করছি। এটা লাকি বাম্বু।
হ্যাঁ,
Thank you.
এটা ডিজাইনটা একটু অন্যরকম নিচে, একটা কতগুলো সিম্পল ডিজাইনও ছিল,
ভীষণ সুন্দর দেখতে,
হ্যাঁ, এটা বেশ সুন্দর।
এটা একটু অন্যরকম।
খুব সুন্দর। ওয়াও,
না, আইডিয়া কিন্তু মুখার্জি দিয়ে,
বাহ, thank you.
আমরা এক্সিকিউট করেছি, আইডিয়া মুখার্জি দিয়ে।
মুখার্জির ওপরে রেড লাইট পড়েছে।
আরে ও বলছিল যে কিনে দেবো, তাহলে ইয়ে দি, গাছও প্রতিবারই দেয়, এবারে কেনার সময়ই হয়নি।
এখানে গাছগুলো এত সুন্দর সুন্দর,
হ্যাঁ, দিয়ে আমার খুব ভালো লাগে।
এত সুন্দর। এটা টিউলিপ ফুল না?
তো এবার হচ্ছে লাঞ্চের পর্ব। অর্ক প্রতিবারই আমার জন্মদিনে এরকম সাজিয়ে গুছিয়ে বেশিরভাগটা নিজেই রান্না করে। প্রতিবার হয়তো ভিডিও করা হয় না, কিন্তু ফটো তুলি প্রতিবারই। আর এবারে বন্ধুদেরও এই আনন্দে সামিল করেছি। মেনুটা তো তোমাদের বলাই ছিল। দুজনে মিলে মিউকে সামলিয়ে নিয়ে যেটুকু সাধ্য এবং সময় ছিল সেটা দিয়ে এই খাবার দাবারের আয়োজন করেছি।
বার্থডে কালকে এবার খা। ছোট পিস দেখো মাছ, বেশি বড় দিও না। দাঁড়া আমি নিয়ে যাই প্লেটটা। কি মামা দাও ছোট সবই বড় বড়, এটা
বলো পৃথা, কোন পিস দেবো? সব বড় বড় পিস। ভাতে দিয়ে দেবো কিনা সাইডে দেবো?
হ্যাঁ হ্যাঁ, এই রেখে দাও।
তো খাবার দাবার সবার এতই ভালো লেগেছে, উঠে এক ব্যাচ ঘুম দিতেও শুরু করে দিয়েছে এখানে বসে বসে। তো ওরা বলছিল যে এত পেট ভরে গেছে যে ঘুমিয়েই পড়বো, কিন্তু সত্যি সত্যি যে ঘুমিয়ে পড়বে সেটা বুঝিনি। তো মজা করে ভিডিও করা হয়েছে। এদিকে অর্ক আর আমার খাওয়াটা বাকি আছে, তো আমরা খাওয়াটা শেষের দিকে এখন কন্টিনিউ করছি।
তাহলে অফিসে গিয়ে লগ ইন করতে হবে।
টইং টইং। আমার বৌমা, আমার সোনা।
কেমন খাচ্ছ?
দারুণ দারুণ খেলাম, নিজে সব করিনি, অর্ক
নিজে রান্না করে?
বেবি
করেছে, ভালো খেলাম বেশ। বার্থডে লাঞ্চটা ভালোই হলো, ডিনারটাও কালকে দারুণ হয়েছিল, ফাটাফাটি।
ফ ফ
ও হেভি খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের খাওয়া দাওয়াই মূল জীবনের।
ক্যামেরাম্যান মুখের সামনে হচ্ছে ক্যামেরা খাওয়া যাচ্ছে না।
খাওয়া যাচ্ছে না,
এই আমরা খাচ্ছি না কিছু, জাস্ট এমনি নর্মাল মুখ নাড়ো। হ্যাঁ,
বেবি
মুখার্জিরা শুধু আঙুল খাচ্ছে।
মিউয়ের খাওয়া তো আমাদের আগেই হয়ে গেছে, আমাদেরও মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, আমারও মোটামুটি ক্লিনিং ডান। তো মিউ এখন সবার সাথে একটু খেলা টেলে নিচ্ছে সবাই বাড়ি যাওয়ার আগে।
ওই পেছন দিকে
কিভাবে ছুটছিস? এই যে বল, ঠিক আছে, যা ক্যাচ কর, যা টেবিলের তলায় ঢুকে যা।
ক্যাচ।
বাবা, সাবধানে আছে।
হ্যাঁ বলটা দে।
বেবি, ক্যাচ।
হ্যাঁ বেবি আর বল। ক্যাচ, বেবি ক্যাচ আছে, বেবি।
হাতটা পিছনে দিয়ে ছুটছে।
বলবো কার মতো? হেরাফেরি দেখেছো তো? বাবুরাও,
বাবুরাও
ये बाबूराव का स्टाइल है। হাত এরকম করে দৌড়ায়।
ঠান্ডা
ঠান্ডা হাওয়া, হ্যাঁ,
কই কই ঠান্ডা হাওয়া, হাওয়া।
হাঁচি।
হাওয়া,
হুম।
ক্যাচ, ইয়ে।
সবাই যা পোটলা নিয়ে নাও।
ওটাই main.
Return gift.
Return gift সবার জন্য নেই।
খাওয়া দাওয়া, হই হই, আড্ডা, গল্প, গুজব, হাসি সব মিলিয়ে এইভাবেই কেটে গেল আমার জন্মদিনের দুপুরবেলাটা। আসলে ওই যে বলে আনন্দ ভাগ করে নিলে বেড়ে যায়, এটা একদম সত্যি কথা বলে আমি মানি। কাল রাত থেকে আমাদের পার্টি চলছে, তো সবাই খুব ক্লান্ত, এবারে সবার টুকটুক করে বাড়ি যাওয়ার পালা। আমার আর অর্কর মতো মিও খুব মানুষজন ভালোবাসে, ও কিন্তু ভারী এনজয় করেছে পুরো দিনটাতে।
সবাই দাঁড়িয়ে আছে মাঝখানে।
এবার ও শুরু করবে, তাই
এই দেখ, বানিয়ে দেখ।
Hop little bunny, hop hop hop, hop little bunny, hop hop hop.
Jump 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 jump, Miu jump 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 jump
ওরে বাবারে, আরে আরে কষ্ট পড়ে যাবি।
Miu jump
Thank you.
Miu jump jump
Tata, see you soon everyone, see you soon.
আমি চোট, ওই দেখ, আমি তো নিয়েই যাবো।
অনেকগুলো দিয়েছে সবার জন্য একটা করে,
টাটা, হ্যাঁ।
সব ভাগ করে নিও।
হ্যাঁ।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর ভিডিও, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।